মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। নবীজিকে ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। নবীজিকে ব্যঙ্গ করে বানাইল চিত্র, এরই জন্য দায়ী থাকবে ফ্রান্সের ম্যাক্রো। নবীজিকে ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। নবীজিকে ব্যঙ্গ করে বানাইল চিত্র, এরই জন্য দায়ী থাকবে ফ্রান্সের ম্যাক্রো। বুশের মতো জুতা খাইতে দেরি হবে না, বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। নইলে তাদের হবে এবার কবর রচনা, নইলে তাদের হবে এবার কবর রচনা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা।